আজকে এঁচোড় দিয়ে একটা অসাধারণ রেসিপি দেখাবো, যেটার নাম হচ্ছে এঁচোড়ের কোপ্তা। এঁচোড় দিয়ে তো সবাই বিভিন্ন ধরনের রেসিপি বানায়, বাট কখনো এঁচোড়ের কোপ্তা কি খেয়ে দেখেছো? যারা খেয়েছো তারাই একমাত্র জানবে, এবং যারা খাওনি তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো চলো দেখে নাও। প্রথমে আমি নিয়ে নিয়েছি এঁচোড়ের কোপ্তার জন্য পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতন মানে যতটা লঙ্কা খাবে ততটা লঙ্কা কুচি এবং আদা রসুন বাটা। আর এদিকে আমি নিয়ে নিয়েছি এঁচোড় সিদ্ধ করে এরকম ছুলে নিয়েছি একদম ঝুরো ঝুরো করে। আর যেই পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম একদম কুচো করে, এবার এঁচোড়টা যেটা সিদ্ধ করে ছুলে রেখেছিলাম এরকম সরু সরু করে, সেটার মধ্যে পেঁয়াজ এবং ধনেপাতা কুচি এবং লঙ্কা কুচি আর আদা এবং রসুন বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার এঁচোড়টা যখন আমি সেদ্ধ করেছিলাম তার মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছিলাম। যেই দুটো আলু দিয়ে দিয়েছিলাম সেইটা হচ্ছে ঘষে নিচ্ছি আমি। দেখো এখন বেশি আলু দিইনি, মোট দুটো আলু দিয়ে দিয়ে এবার আমি ঘষে নেওয়া হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ এবং লঙ্কার গুঁড়ো। এবার সবকটা জিনিসকে ভালো করে মেখে নেব একবার। ভালো করে একবার মাখা হয়ে গেলে তারপর দিয়ে দেব মানে যতটা পরিমাণ বানাবে সেই পরিমাণ অনুযায়ী নুন। নুন দিয়ে দেওয়ার পরে আরও একবার মেখে নেব। নুন দিয়ে মাখা হয়ে গেলে তখন এইগুলোকে একটা গোল গোল শেপ দিয়ে বলের মতন তৈরি করে নেব। দেখো আমি সবকটাকে এরকম তাও 20টা থেকে 21টা মতন বল হয়ে গেছিলো আমার। এরমভাবে গোল গোল করে বল রেডি করে নিয়েছি। তোমরা অন্য কোনো শেপও দিতে পারো। তারপর আমি কড়া বসিয়ে কড়াতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম এবং তেলটা যখন গরম হয়ে আসবে, যেই বলগুলো রেডি করে রেখেছিলাম এঁচোড়ে, সেই এঁচোড়ের বলগুলো দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। আর এঁচোড়ের বলগুলো যখন দেবে তখন যাতে মিডিয়াম আঁচে থাকে, একদম লোতেও রাখবে না এবং হাইতেও রাখবে না, হাইতে রাখলে পুড়ে যাবে। তাই জন্য আমি মিডিয়ামে রেখে বড়াগুলোকে হালকা করে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। দেখো হালকা কালার চেঞ্জ হয়ে এলেই আমি এবার বড়াগুলোকে তুলে নেব, যাতে বড়াগুলো পুড়ে না যায় এবং পুড়ে গেলে কিন্তু খেতে ভাল লাগবে না একদমই। দেখো এবার আমার বড়াগুলো তোলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বড়াগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জিরে এবং গোটা গরম মশলা দিয়ে দিয়ে তারপর আমি একটা গোটা আলুকে চার টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাকেই আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এঁচোড়ের জন্যে এরকম সাইজের আলুই ঠিক আছে, বাট তোমরা অন্য কোনো সাইজেরও দিতে পারো। তারপর আলুটা যখন ভাজা হয়ে আসবে একটা থেকে দুটো মতন টমেটো দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা বাটা বেটে নিয়েছিলাম, সেটা হচ্ছে এদিকে হচ্ছে কিছুটা পরিমাণ বাদাম ভিজিয়ে সেটা খোসা ছুলে বেটে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আদা এবং একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম।
আলুটার মধ্যে টমেটো দিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সেই যে বাটাটা দেখিয়েছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ নুনও দিয়ে দিলাম। আর মশলা থেকে যাতে তেলটা ভালো করে ছেড়ে যায় তাই জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে এর থেকে তেলটা ছেড়ে যায়। আর এদিকে একটা মশলা দিলাম, যেটা হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, যেটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, সেটাই দিয়ে এবার ভালো করে কষাবো মশলাটাকে। দেখো 2 থেকে 5 মিনিট বাদেই আমার মশলা থেকে একদম পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে। তারপর আমি সামান্য পরিমাণ আরও জল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তরকারিতে যতটা পরিমাণ জল তোমরা দিতে চাও ততটা পরিমাণ জল দিয়ে দেবে এবং যেহেতু একটা বড়া বানিয়েছি তাই জন্য একটু বেশি পরিমাণেই জল দেবে, কারণ এই বড়াগুলোতে কিন্তু আস্তে আস্তে ভিজে ভিজে জলটা টেনে নেয় অনেকটাই। জলটা দিয়ে একবার ফোটার পরে আমি বড়াগুলো দিয়ে দিয়েছিলাম। বড়াগুলো দিয়েও একবার ফুটিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ ধরে, যাতে পাঞ্ছা ভাব না থাকে। আমি ভালো করে ফুটিয়ে নেওয়ার পরেই আমাদের রেডি হয়ে গেল এঁচোড়ের কোপ্তা। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই বলো। এটা দেখো আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছিলাম এবং এটা খেতে অসাধারণ ছিল। একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, ভীষণ ভালো ছিল। এবং বাড়ির লোকও বলেছে যে এটা সত্যিই খুবই ভালো হয়েছে। এঁচোড় দিয়ে তো নানান ধরনের রেসিপি খাওয়া হয়, বাট এটা খেয়েছো নাকি যারা খাওনি একবার বানিয়ে দেখবে, ভীষণ ভালো হয়। আজকের ভিডিও এই পর্যন্ত।